এত সুন্দর একটা মসজিদ যার অবদানে আল্লাহ পাক এখানে প্রতিষ্ঠিত করলো, তার জন্য আমরা সবাই দোয়া করব তিনি যেন সুস্থ থাকেন এবং আরও যেন আগামীতে এরকম সুন্দর সুন্দর অন্তত মুসলমান হিসাবে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা করতে পারে, এজন্য আমরা সবাই যে এমন একটা জায়গায় পাঁচ ওয়াক্ত আজান দিয়ে নামাজ পড়ার মতো একটা জায়গা তৈরি হয়েছে, সব কিছু আল্লাহ পাকের অশেষ রহমত। সাংবাদিক ইউনিয়নের থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। টাইম সংক্ষিপ্ত।
করতেছি। আজকে যাতে আমি পারবো না, তার পক্ষ থেকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বা সে আগামীতে এই মসজিদের জন্য করতেছি। আজকে যাতে আমি পারবো না, তার পক্ষ থেকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বা সে আগামীতে এই মসজিদের জন্য।